শীত শেষ পর্বে এসে নলেন গুড়ের চাহিদাও কিন্তু তুঙ্গে। তাই গুড়ের ঘাটতি ঘোচাতে এবার শিউলির ভূমিকায় বাড়ির মহিলারা।
একদিকে মাঘ মাসের মধ্য গগন, আর অন্যদিকে বাজছে শীতের বিদায় ঘণ্টা। আর শীতকাল মানে গরম রুটির সাথে নলেন গুড় বা নলেন গুড়ের মোয়া। তবে শীতের শেষ লগ্নে এসেও যেন নলেন গুড়ের চাহিদা কোনো অংশেই কমেনি। এবছর জয়নগরের মোয়ার জন্য নলেন গুড়ের চাহিদা বেড়েছে বহুগুণে। আর নলেন গুড় ছাড়াই কোনোভাবেই তৈরি হবে না জয়নগরের মোয়া। এবার সেই চাহিদা মেটাতেই গাছে উঠতেও পিছু পা হচ্ছেন না মহিলারা। হাতে আর কয়েকদিন বাকি, শীত শেষ হয়ে যাবে, কিন্তু মোয়ার চাহিদা সারা বছর একইভাবে থাকবে। মোয়া তৈরিতে প্রধান খেজুর গাছের রস জাল দিয়ে তৈরি হচ্ছে নলেন গুড়। এখনো কাটা চলছে সারি সারি খেজুর গাছ, কিন্তু ক্রমশ খেজুর গাছের অভাবে সংকটে পড়তে হচ্ছে জয়নগর বহড়ুর মোয়া শিল্পকে। অন্যদিকে শিউলির সংখ্যা অনেক কমে গিয়েছে, তাই এই ঘাটতি পূরণ করতে গাছে উঠতে হচ্ছে মহিলা শিউলিদের।
আমরা দেখুন, সংসার প্রতিপালন করতে হলে বহুত কিছু মানুষকে কষ্ট করতে হয়। তাই আমি আমার এই জীবিকাটা মানে বেছে নিয়েছি আর কি। আজকের প্রায় ছাব্বিশ বছর হলো ঠিক এই জায়গাতে আমি বছরে একবার করে আসি। ধরুন আমি দুর্গাপূজার সময় আসি, আর ওই ফাগুন মাসের দশ বারো তারিখ দিকে শেষ করে চলে যাই, বুঝতে পারছেন? এখন বর্তমান শিউলিরা মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন মহিলারাও গাছে উঠতেছে, মহিলারাও গুড় তৈরি করতেছে। হ্যাঁ, কেবলমাত্র সংসার প্রতিপালন করা। কোনো বছর লাভ হয়, কোনো কোনো বছর লসও হয়, এতে লাভ ক্ষতিরও ব্যাপার আছে, বুঝতে পারছেন? যে বছর ঠান্ডাটা একটু ভালো থাকবে, রসটা ভালো আসবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে রস, গুড়টা যাতে ভালো হয়। রসটা পরিষ্কার হলে গুড়টা, হ্যাঁ, জয়নগরে যাচ্ছে, কাশীনগরে যাচ্ছে, বহড়ুতে যাচ্ছে আমার গুড়, বুঝতে পারছেন? আর আমাদের এখানে স্থানীয় মিষ্টি দোকানিরাও নিচ্ছে।
কী করবো, আমার স্বামীর দ্বারা একার দ্বারাই তো হয় না এসব কাজ, তার সঙ্গে তো সঙ্গ না দিলে কিছুই করতে পারা যায় না, আর কিছুই হয় না। এই জন্য আমাকে থাকতে হয় সব সময়, মোটামুটি ওই কাজে নিযুক্ত হতে হয়।
কত বছর আপনি করছেন?
কম করে ছাব্বিশ বছর হয়ে গেল এই বছর নিয়ে।
অন্যদিকে খেজুর গাছের সংখ্যাও কমেছে। ব্যবসায়ীদের অভিযোগ, রক্ষণাবেক্ষণের অভাবেও কিছু গাছের মৃত্যু হয়েছে। মোয়া শিল্পকে বাঁচাতে সরকারি উদ্যোগ নেওয়া প্রয়োজন।
আমি কাটছি পঁয়ত্রিশ বছর মতো। প্রথম আমার আমাদের বংশ পরম্পরায় ব্যবসা, আমার ঠাকুরদা কাটতো, আমার বাবা কাটতো, তারপরে আমি ধরো পঁয়ত্রিশ বছর মতো গাছ। আমাদের ওই দুপালা মিলে প্রায় আশিটা মতো গাছ আছে, চল্লিশটা করে তিন দিন কাটা হয়, তিন দিন চল্লিশটা শুকোয়, আবার তিন দিন যে শুকোয় চল্লিশটা ওইটা কাটা হয়, বাদ বাকি যেটা আমাদের কাটা হচ্ছে ওই তিরিশ দিন শুকোয়। হ্যাঁ, তিন মুনাফা আগে ভালো হতো, কিন্তু যেহেতু এখন তো ঠান্ডা ঠিকভাবে পড়ছে না, যার জন্য করে যারা শিউলি গাছ কেটে গুড় তৈরি করে, অরিজিনাল গুড় তৈরি করে ব্যবসা করে, তাদের ঠিক মতো সেইভাবে মুনাফা হয় না। আর ডুপ্লিকেট গুড় যেটা যারা গাছ কাটে না অথচ গুড় তৈরি করে মার্কেটে আনছে, কম দামে হয়তো ছাড়ছে, কিন্তু তাদের গুড় বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের গুড় সেইভাবে দামও পাওয়া যায় না। আর কথা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে, সরকার এই দিকে একটু নজর দিলে খুব ভালো হয়।
খেজুর গাছ কেটে পাওয়া রস থেকে তৈরি নলেন গুড়। এই নলেন গুড় মোয়া তৈরির অন্যতম উপাদান। এই খেজুর গাছ যারা কাটেন তাদেরকেই শিউলি বলে। কিন্তু এখন সেই শিউলির সংখ্যাই কমেছে। সত্তর থেকে আশি জন শিউলি ছিলেন এই এলাকায়, কিন্তু এখন সেই সংখ্যা গিয়ে ঠেকেছে মাত্র কুড়িতে। তবে মহিলারা খেজুর গাছের রসের খোঁজে গাছ কাটতে যাওয়ায় মনে হচ্ছে আগামী দিনে শিউলিদের অভাবটা কিছুটা হলেও কমবে, এমনটাই আশাবাদী শিউলিরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.